হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক অনেক ভালো আছি। আজ আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো তেল ছাড়া তেলের পিঠা। আমরা তো তেল দিয়ে অনেক তেলের পিঠা খেয়েছি, তবে তেল ছাড়া আজ কীভাবে তেলের পিঠা তৈরি করলাম তার সকল টিপস অ্যান্ড ট্রিক্স সহ আজকের রেসিপি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন তেলের পিঠা তৈরির মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। তেলের পিঠা তৈরি করার জন্য এখানে কিছু আতপ চাল নিয়েছি। চালগুলো খুব ভালোভাবে পানিতে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে 5 থেকে 6 ঘন্টা। 6 ঘন্টা পর ফিরে এলাম, দেখুন চালগুলো পুরোপুরি ভিজে অনেকটাই নরম হয়ে গিয়েছে। এখন এই চালগুলো ব্লেন্ডারে করে ব্লেন্ড করে নিতে হবে। তবে আপনারা চাইলে পাটা বেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি পরিমাণ মতো চিনি, দেবো 1 কাপ ময়দা। তবে এখানে চাইলে আপনারা আটা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তেলের পিঠা তৈরি করার জন্য মেন উপাদান হচ্ছে চিনি। চিনির পরিমাণ যদি পারফেক্ট থাকে সেক্ষেত্রে পিঠাগুলো ফুলকো ফুলকো হবে, আর যদি চিনির পরিমাণ কম থাকে সেক্ষেত্রে পিঠাগুলো চুপসে থাকবে, ফুল উঠবে না, শক্ত হয়ে যাবে। চিনির পরিমাণ যদি বেশি থাকে সেক্ষেত্রে পিঠাগুলো অনেকটা বটে বটে আসবে, ভালোভাবে পিঠাগুলো তৈরি করা যাবে না। অবশ্যই চিনিটা পারফেক্ট হতে হবে, কম বা বেশি দেওয়া যাবে না। দেখুন তেলের পিঠার ব্যাটার তৈরি করা হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্ব কেমন হবে। তেল ছাড়া তেলের পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি চুলে একটি প্যানে নিয়েছি কিছুটা পরিমাণে গরুর চর্বি। যেহেতু বলেছিলাম আমি তেল ছাড়া তেলের পিঠা তৈরি করব, আমি আসলে গরুর চর্বি দিয়ে তেলের পিঠাগুলো তৈরি করে নেব। গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি। দেখুন চর্বিটা কিন্তু গলতে শুরু করেছে। গরুর চর্বিটা পুরোপুরি গলে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। গরুর চর্বিটা গলে একদম তরল হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম তেলে ছাড়তে হবে, কোনোভাবেই কম গরম তেলে ছাড়া যাবে না, এতে করে পিঠা ফুলে উঠবে না। আমি যেহেতু গরম তেলে ছেড়েছি, দেখুন মাশাআল্লাহ পিঠা কতটা ফুলকো হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এই পর্যায়ে পিঠা উল্টে নিচ্ছি। পিঠার মাঝ বরাবর ছিদ্র করে দেবো যাতে করে ভেতর থেকে হাওয়াটা বের হতে পারে। এতে করে পিঠা খুব সহজেই তৈরি হয়ে যাবে, ভেতরে কোনো কাঁচা অংশ থাকবে না। এভাবে করে কয়েকবার উল্টে পাল্টে পিঠা ভেজে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এখন তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এভাবে করে একই প্রসেসে সবগুলো পিঠা ভেজে নেব। এক এক করে সবগুলো পিঠা ভাজা হয়ে গিয়েছে। এখন একটি সার্ভিং প্লেটে কিছু পিঠা সার্ভ করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ পিঠাগুলো কতটা ফুলকো এবং নরম তুলতুলে হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন একটি পিঠা ভেঙে দেখাবো। দেখুন পিঠার ভেতরের অংশ কিন্তু একটু কাঁচা নেই, দেখেই বুঝতে পারছেন পারফেক্ট তেলের পিঠা হয়েছে। আপনারা একবার হলেও আমার রেসিপিটি ফলো করে বাসায় এভাবে তেল ছাড়া তেলের পিঠা তৈরি করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।